আজকে আমরা শিখব এখানে কতগুলো ইনপুট সিগন্যালের চিত্র থেকে প্রদত্ত মান, প্রদত্ত চিত্রের মান নির্ণয় করা। তো এখানে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে এই জিনিসটা হলো আমাদের একটা input signal. এই ইনপুট সিগন্যালের উপরের অংশটাকে আমরা হাই অবস্থান বলবো আর নিচের অংশগুলোকে আমরা বলবো হচ্ছে লো অবস্থান। আর হাই অবস্থানকে সবসময় ওয়ান আর লো অবস্থানকে সবসময় জিরো দ্বারা প্রকাশ করা হয়। ইনপুট সিগন্যালের এখানে এখানে একটা ঘরের এখানে প্রায় সমপরিমাণ দুইটা ঘর আছে। তো এখানে নিচের অবস্থানকে লো অবস্থান বলা হচ্ছে আর লো অবস্থানকে অবশ্যই জিরো দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে এই ঘরের সমপরিমাণ এখানে দুইটা ঘর রয়েছে, তো এখানে আমাদের যেটা হবে সেটা হচ্ছে দুইটা জিরো। আবার এখানে যে চিত্রটা, এখানে যে অংশটা আছে এই অংশটা হচ্ছে যে প্রথম ঘরের এখানে প্রায় দ্বিগুণ ঘর আছে। তো এখানে যে মানটা হবে সেটা হচ্ছে ওয়ান আর হচ্ছে ওয়ান, দুইটা ওয়ান। আর এখানে নিচের অংশে এই প্রথম ঘরটার সাথে তুলনা করে নিচের অংশে এখানে একটা ঘরই আছে। তো এখানে নিচের অবস্থানকে যেহেতু লো অবস্থান বলা হয় আর এটাকে যেহেতু আমরা জিরো বলি, তাই এখানে হবে একটা জিরো। তাহলে এখানে বলা হচ্ছে এই চিত্রের এত এর মান কত। এখানে সবগুলা যে বাইনারি মানগুলো আমরা পেয়েছি সেই মানগুলো আমরা যদি একত্রে লিখি তাহলে এটা এর মান বের হয়ে যাবে। ওকে, তাহলে এখানে one zero zero one one zero এটা হচ্ছে এর উত্তর। এরপরের অংশে আসি দুই নম্বর এমসিকিউ, দুই নম্বর যে অঙ্ক এখানে যেটা দেওয়া আছে চিত্র। তো এই চিত্রে এখানে আমরা জানি কি উপরের অবস্থান যদি উপরের যদি অংশ কোনো অংশ থাকে সিগন্যালের উপর অংশকে বলা হচ্ছে হাই অবস্থান, আর হাই অবস্থান হলে এখানে অবশ্যই আমাদের ওয়ান হবে। আর এই ঘরের সমপরিমাণ ঘর হচ্ছে এখানে, তাহলে এখানে একটাই জিরো হবে। আর এই ঘরের সমপরিমাণ এই ঘরটা এখানে একটাই ওয়ান হবে যেহেতু হাই অবস্থান। আবার এই ঘরের এখান থেকে এই পর্যন্ত অংশের এই পর্যন্ত অংশ সমপরিমাণ ঘর এখানে তৈরি করা যাবে। তো এখানে যেটা দেব সেটা হচ্ছে আমাদের জিরো, যেহেতু লো অবস্থান। তাহলে এখানে বাইনারি মান হচ্ছে আমাদের বাইনারি মান পেলাম হচ্ছে আমরা ওয়ান জিরো ওয়ান জিরো, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। তো এখানে বলা হয়েছে এই ইনপুট সিগন্যালের সমকক্ষ দশমিক মান কত। তাহলে বাইনারি মান হচ্ছে আমাদের ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে এটার যদি আমরা দশমিক বের করি তাহলে এখানে আমরা সূত্র প্রয়োগ করি উপর দিয়ে এক দুই, এরপর হচ্ছে চার, এরপর হচ্ছে আট। তাহলে আটের নিচে এক আর হচ্ছে আমাদের এখানে দুইয়ের নিচে এখানে এক। তাহলে এখানে আমাদের মোট মান হচ্ছে আট যোগ দুই ইকুয়াল হচ্ছে দশ। তাহলে চিত্র এ ইনপুট সিগন্যালের সমকক্ষ দশমিক মান হবে এখানে আমাদের দশ।
ওকে, তিন নম্বরে চলে আসি আমরা। তিন নম্বরে এখানে দেওয়া আছে চিত্র বি এর সিগন্যালে এর সমকক্ষ অক্টাল মান কত হবে। তো এখানে হাই অবস্থান, হাই অবস্থানের জন্য হচ্ছে আমাদের ওয়ান, এটা হচ্ছে লো অবস্থান, লো অবস্থান জিরো। আর এই ঘরের সমপরিমাণ এখানে দুইটা ঘরে ভাগ করা সম্ভব, এখানে দুইটা ঘরে ভাগ করা সম্ভব বিধায় এখানে বাইনারি মানটা হবে এখানে ওয়ান আর এখানে হবে হচ্ছে ওয়ান, অর্থাৎ দুটা এখানে হাই অবস্থানে আছে। তাহলে এখানে আমরা যদি একত্রে বাইনারি মানগুলো লিখি তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান হয়। এখানে বলা হয়েছে চিত্র বি সিগন্যালে এর সমকক্ষ অক্টাল মান কত। তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান এই বাইনারি মান থেকে আমরা অক্টাল মান রূপান্তর করব। তো বাইনারি মান থেকে অক্টাল মান রূপান্তর করার জন্য এখানে আমাদের যে নিয়ম আছে সেটা হচ্ছে যে বাইনারিতে আমরা তিনটা করে মান সাজিয়ে নিই। এই পাশ থেকে তিনটা করে মান সাজালাম ওয়ান ওয়ান জিরো, এরপর হচ্ছে এই যে ওয়ান ওয়ান জিরো, এরপর সে একটা ওয়ান আছে, একটা ওয়ান, তাহলে আর দুটো শূন্য দিয়ে আমরা এটাকে তিনটা করে পূর্ণ করি। পূর্ণ করলে এখানে আমরা অক্টাল মান বসে দেব। অক্টাল মান বসানোর জন্য এখানে সূত্র হচ্ছে এক দুই চার, আর এখানে হচ্ছে এক দুই আবার চার। আচ্ছা, তাহলে এখানে আমাদের মান হলো দুইয়ের নিচে এক, একের নিচে এক, তাহলে এখানে দুই যোগ এক, তার মানে এটার মান হচ্ছে আমাদের তিন। আর এখানে শুধু একই আছে, অর্থাৎ একের নিচে এক, তার মানে এখানে হচ্ছে ওয়ান, অর্থাৎ এখানে টোটালি একত্রে মান আসলে হচ্ছে আমাদের এক তিন, মানে তেরো। ওকে, তাহলে এখানে আমরা তেরো লিখব, এটাই হচ্ছে এর উত্তর। তাহলে এভাবে যে কোনো সিগন্যাল থেকে আমরা এখানে তার মান বের করতে পারি বা অন্য যে কোনো মানটা আমরা এখানে বের করতে পারি।